আর আমি যখন এসপির সঙ্গে কথা বলবো তখন তোমরা দুজন আমার সঙ্গে থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
দেবা, বলছি যে যাবে না?
হ্যাঁ, কোথায়?
কোথায় মানে? আমাদের বাড়িতে।
দেখো, এখনো কিছু ঘটেনি, কিন্তু আমি যদি এখান থেকে চলে যাই তাহলে আবার সেই হানাহানি খুনোখুনি শুরু হবে, একটা মানুষও বাঁচবে না। আমি চাই এখানে থেকে এদের সবাইকে অমানুষ থেকে মানুষ তৈরি করতে।
সেটাই তো আমার ভয় দেবা, এই অমানুষগুলোকে মানুষ করতে গিয়ে তুমি নিজেই না অমানুষ হয়ে যাও।
হুম, নন্দিনী, তুমি আমায় বিশ্বাস করো না?
করি, কিন্তু তোমার চারপাশে যারা আছে না, তাদের একজনকেও বিশ্বাস করি না।
তবুও আমি এদের ছেড়ে যেতে পারবো না।
আমিও এখানে থাকতে পারবো না। এবার তুমি ঠিক করো, তুমি কি চাও, তোমার স্ত্রী বাচ্চাকে নাকি এদেরকে?
বৌদিকে সাবধানে স্টেশনে পৌঁছে দিস.
আমি চলে এসেছিলাম যাতে তোর গায়ে কোনোভাবে আঁচ না লাগে, কিন্তু এটাও ঠিক যে তোর বাবার মতন ভালো মানুষ আর দুটো হয় না। তুই তোর বাবার মতনই হয়েছিস।
মা, আমি কি বাবার সঙ্গে দেখা করতে পারি?
আচ্ছা বেশ, চলে এসো। হুম, ছেলে বেরিয়ে পড়েছে, একা আসছে।
দাদা, তুমি তো অঞ্জলির বিয়ের জন্য উঠে পড়ে লেগেছো, কিন্তু ও বিয়ে করবে তো?
হুম, হুম,
আগে চার চারটাকে ভাগিয়েছে।
না না, এবার যদি এসব কিছু করে না, ওকে ওই ঘরের বাইরে কান ধরে দাঁড় করিয়ে রাখবো।
ও তুমি হাজার চেষ্টা করলেও পারবে না, যতবার ওর মুখের দিকে তাকাবে সব ভুলে যাবে।
তোমরাই পারো। ভাল লাগে না কিছু না, একদম ভালো লাগে না। আহ ছাড়ো তো, অনেক হয়েছে, আর ভালো লাগছে না।
চুপ কর তো, যত সব উল্টোপাল্টা কথা। তোকে কতবার সাজিয়েছি, এখনো পর্যন্ত একটা বিয়ের সম্বন্ধ ঠিক হয়নি।
দামি জিনিস তো যা তার হাতে দেওয়া যায় না মেজমা। আমাকে বর খোঁজার দায়িত্ব দাও, দেখবে ছেলেদের লাইন লাগিয়ে দেবো।
আরে লাইন তো দূরের কথা, ছেলেরা মাঝ রাস্তা থেকে পালিয়ে যাবে।
ওরকম বলো না, বিয়ে তো আমি করতেই চাই, এমন একজন ছেলে চাই যাকে দেখলে আমার চোখ যেন দাঁড়িয়ে যায়।
মালতী, কেমন লাগছে?
কে কি হিসাবে দেখবে সেটা তার উপর নির্ভর করে।
হুম,
রাস্তার মেয়েরা দেখলে সাইড হয়ে যাবে, ভাবেই পাতা করতে এলো থেকে, আর বাসের মেয়েরা দেখলে সরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বলছি শোন না, তোর চুড়ি তো অনেক কমে গেছে, লাগবে?
কেন দিবি নাকি?
দেবো, বল না।
ওই একটু আধটু আমির খানের মতো আসে আর কি।
জানতাম, ওই জন্যই তো এবার থেকে ওর সঙ্গে যখন বেরোবো না, পুরো আমিরের মতো স্টাইল মেরে বেরোবো।
জানতো স্টাইল ফাইল করে লাভ নেই, দিদিকে আজকে দেখতে আসছে।
আসুক না, বিয়ে আমিই করব। আমরা কি পালাচ্ছি?
হ্যাঁ, হাফ রাস্তা।
কেউ যদি দেখে ফেলে না তোমাকে নিয়ে আমি এই হাফ রাস্তা গিয়েছি, মেরে আমাকে পুঁতে দেবে এখানে।
কেন, তুই কি ভাবছিস আমি চুপ করে বসে থাকবো?
তো
টেক it easy, তোকে কি এখনই মরতে বলেছি? শোন, আগের ছেলেগুলোকে যেভাবে ভাগিয়েছিলাম এদেরকেও এভাবেই ভাগাবো। তোর মনে আছে তো একবার রিহার্সাল করবি?
আরে স্টেজে মেরে দেব।
আগের চারটে পার্টি কেউ বিশ্বাস করেনি তোর সঙ্গে আমার লাইন আছে। অনেক কষ্ট করে ওদের ভাগিয়েছিলাম, সোজা আমার বাড়ি চলে গেছিল ওরা।
এবার তো তোমার দেওয়া নতুন জামাটা পরেছি, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এই এসে গেছে বোধহয়, যা। শোন, আগে জিজ্ঞেস কর আমাদের বাড়ি যাচ্ছে কিনা, তাহলে আর ভাগাতে হবে না, এটাকে ঠিক করে নেব।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আচ্ছা বস, আপনি কি দিবাকর বাবুর বাড়িতে যাচ্ছেন?
হ্যাঁ।
ওকে দেখতে যাচ্ছেন তো? প্লিজ যাবেন না, সেই ছোট্টবেলা থেকে আমাদের দুজনের মন দেওয়া নেওয়া হয়ে গেছে। এটা গর্বে তার পুকুর, তালগাছ, রাস্তা সবাই সাক্ষী। একটা কথা জানবেন, ঘর ভাঙে কিন্তু মন ভাঙে না। আপনি যদি গাড়িটা ঘুরিয়ে নেন, আমাদের দুজনের প্রেমটা বেঁচে যাবে বস।
হাই।
হাই, দিবাকর সেনের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ
মেয়ে দেখতে? ওই মেয়েটা?
হ্যাঁ হ্যাঁ হাই। কিন্তু দেখাশোনা তো বাড়িতে হয়, মাঝ রাস্তায় কেউ।
ফালতু ওর বাড়িতে গিয়ে তেল নষ্ট করবে কেন? ভাবলাম ব্যাপারটা রাস্তায় সেটেল করে নি।
হুম হুম
বুঝলে না তো? চলো বোঝাচ্ছি। ওদের দুজনের মধ্যে ছোটবেলা থেকেই প্রেম আছে, কি তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানকার সবাই জানে, ওই নদী, তাল গাছ, রাস্তা, সবাই। শুধু আমি আর তুমি জানতাম না। আর সেটা বলার জন্যই ওরা রাস্তায় দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
ও নো,
আসুন, এইবার আপনি যদি আপনার গাড়িটা ঘুরিয়ে নেন তাহলে আপনার তেল আর ওদের প্রেম দুটোই বাঁচবে।
কি চয়েস।
হুম।
Thank you বলার জন্য।
হুম, কি হ্যাপি তো?
হ্যাঁ দাদা।
কাকে চাই? কি হলো, কাকে চাই?
দিবাকর সেন।
কেন?
আমি দিবাকর সেনের ছেলে অভি।
দাদা!
হ্যাঁ। কে?
তোমার বাবা।
বাবা।
কেমন আছো অভি?
ভালো আছি।
আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, সেরকম কিছু হয়নি।
বৌদি আসেনি?
ঠিক আছে।
মা আসতে পারেনি, আসলে একটা ইম্পর্টেন্ট কাজ ছিল তাই আসতে পারেনি।
লা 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 লা।
আরে ওই গাড়িটা না? এ কি?
এটা তো সেই, হুম, একই গাড়ি।
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে অভি।
মনে হয় সব বলে দিয়েছে।
আর ছোট কাকা পেলে না আমায় কেলাবে। আমি যাই।
এই এক চড় মারবো।
কেন?
তুই না বলেছিস তুই আমার জন্য জান দিতে পারিস?
হ্যাঁ।
চল।
হুম। নমস্কার নমস্কার।
কি হলো অঞ্জলি, তুই এইভাবে দেখছিস কেন? ভালো করে দেখ, ও হচ্ছে আমাদের বড় কাকুর ছেলে, আর ও হচ্ছে অঞ্জলি।
হুম, নমস্কার।
ওর থেকে কিন্তু একটু দূরে দূরে থেকো।
অভি।
হ্যাঁ বাবা।
একটা কথা জানতে চাইছিলাম, মা কেমন আছে রে?
ভালো আছে বাবা।
মা কি এখনো আগের মতো রাগারাগি করে? না মানে আমি বলছিলাম কি যে আমাকে নিয়ে কথা হয়?
মা তোমাকে প্রচন্ড মিস করে বাবা।
ওই রোজ একটাই নেই আর কি, কুড়ি বছর ধরে এটাই আমার সঙ্গী। একটা নিবি?
না, thank you.
কি করছিস এখন?
আমি ইঞ্জিনিয়ার।
Really?
আসি বাবা, thank you. কি দেখছো?
না, দেখছিলাম কেউ চাটা দিয়েছে কিনা।
ও, তার মানে তোমার কাজ হচ্ছে সবাই সকালবেলা চা পেয়েছে কিনা সেটাও কি মেরে দেখা, তাই তো?
না না, সবারটা না, চার ঘরটা সামনে পড়ে তার। আচ্ছা, তোমাকে তো এখন কেউ চা দেয়নি না?
সেটা আমি তোমার হাত দিয়েই খাবো, তুমি নিশ্চিন্তে থেকো। বাই the way, তুমি এই বাড়ির কে?
ওই তো শাকের আটি।
মানে?
ওই বোঝার উপর শাকের আটি হয় না, ওই রকম। এই যে বড় কাকু আমার বাবার বন্ধু ছিল, আমি তখন খুব ছোট, বাবা মা দুজনেই টাটা বাই বাই বলে চলে গেল। বড় কাকু আমাকে এখানে নিয়ে এলো, আর তারপর থেকে আমি এখানে আছি উইদাউট রিজার্ভেশন। কলকাতায় এরকম কোনো জায়গা নেই না ফ্রিতে থাকা খাওয়া?
না নেই, কারণ সেইখানে আমার বাবা থাকে না।
এই দেখো দেখো, আজকে সবাই খুব খুশি না?
এইগুলো কি মানে?
আগে হয়ে যাক তারপরে বলছি।
বাবা, কিছুই বুঝতে পারছি না, মানে আজকে বাড়িতে কিছু আছে নাকি?
Happy birthday my son. Hi.
Thank you বাবা,
<laughs>
thank you বাবা।
Come with me. এসো এসো সবাই এসো, সবার জন্য একটা সুখবর আছে।
ছোটবেলা থেকে দেখে আসছি এই দিনটা বাড়িতে কত বড় উৎসব হয়, সবাই খাওয়া দাওয়া করে। আজ জানতে পারলাম কারণটা কি, তোমার জন্মদিন বলে।
আজকে আমরা যার জন্মদিন পালন করছি সে হলো আমার ছেলে অভিমন্যু। জমি তো আমার নয়, জমি চাষির।
সেই জন্যই তো আপনার কাছে আমরা এসেছি। আপনি বললেই ওরা দিয়ে দেবে। আর আপনি যদি চান আপনার কমিশনটা আমরা অ্যাডভান্স দিয়ে দেবো।
আপনি কি জানেন আপনি কার সঙ্গে কথা বলছেন?
আর আপনি জানেন আমাদেরকে পাঠিয়েছে রুদ্রদা। রুদ্রদার কথা মেনে নিলে এসব খুনোখুনির রেশারেশি বন্ধ হবে, বেঁচে যাবেন।
দুটো গ্রামের মধ্যে রেশারেশি বন্ধ হোক সেটা বোধহয় আমার চেয়ে বেশি কেউ চায় না, কিন্তু সেটা চার ফসলি তিন ফসলি জমি নষ্ট করে নয়।
ঠিক আছে, আমরা না হয় ওদের হাতেও কিছু টাকা দিয়ে দেব।
কিছু টাকা? ও লাঙল চষা হাত, ও হাতে ওরা টাকা নিতেও পারবে না, আর তা দিয়ে কি করবে তাও ওরা জানে না। আপনাদের যদি কথাবার্তা শেষ হয়ে গিয়ে থাকে তাহলে চাটা খান, তারপর আসুন।
আজ আমরা যদি এখান থেকে খালি হাতে ফিরি তাহলে আপনার এই গর্বেতা কিন্তু আবার রক্তে ভিজবে।
কি করবি তুই? কি করবি? শঙ্কর, হুম, যা শিখিয়ে দিয়েছিল বলা হয়ে গেছে, এবার যাও।
সাড়ে তিন হাজার পরিবার একটা মানুষের ওপর বিশ্বাস নিয়ে বেঁচে আছে, আর আপনি দু চারটে গুন্ডা নিয়ে এসে ওনাকে হুমকি দিচ্ছেন। এরপর আপনি যদি এরকম দুঃসাহস দেখিয়েছেন তাহলে আপনাকেও এইখানেই পুঁতে রেখে দেবো। Out, get out! আমার বাবা ভালো মানুষ, তাই তোরা এতদিন বেঁচে আছিস। আগের কুড়ি বছর ভুলে যা, এখন থেকে নতুন ক্যালেন্ডার টাঙাবি। যা তোর বাপকে গিয়ে বল দিবাকর সেনের ছেলে এসে গেছে, যা বল।
হয়তো ভগবান তোমাকে পাঠালো বাঁচাতে আমাদের। ও তুমি যে সূর্য, তুমি যে শক্তি, আলো এ জীবনের। পাপের বিনাশে সকালে ওই আসে, থাকবে না এ আধার।
কুড়ি বছর ধরে এই মুহূর্তটার জন্য অপেক্ষা করছিলাম, শুধু দাদার মুখ চেয়ে, আর ভগবানের কাছে প্রার্থনা করছিলাম একজন একজন কেউ আসুক, মাথা উঁচু করে দাঁড়াক। ভাবতে পারিনি তুই ফিরে আসবি আর আমাদের মাথা উঁচু করে।
দিবাকর সেনার আগের মতো ঢোঁড়া সাপ নেই, আমাদের সঙ্গে লড়াইয়ের জন্য তৈরি হয়ে গেছে। ও ওর ছেলে ফিরে এসেছে, আমাদেরকে মারার জন্য নতুন করে ছক করছে।
আচ্ছা, তুমি তো গ্রামে প্রথমবার এলে তাই না?
হুম,
খুব মজা হচ্ছে।
হ্যাঁ, কিন্তু মা এখানে হলে আরো ভালো হতো।
বড় মাকে এখানে আনার একটাই উপায় আছে,
সেটা কি?
তুমি বিয়ে করে নাও। ছেলের বিয়ে আসবে না?
আহ হুম,
আচ্ছা, বাইকের পেছনের সিটটা খালি না কেউ বসে আছে?
মানে?
Girlfriend. Take it easy, আমাকে বলতে পারো, আমি কাউকে বলবো না।
হুম, ছিল একটা কলেজে, কিন্তু I think ওর এখন বিয়ে হয়ে গেছে।
দেখ, ওটাকে আবার প্রেম বলে নাকি? ওটাকে ইট পাতা বলে। ওরকম ইট আমার পেছনে দশ পনেরোটা পাতা আছে।
Sorry sorry.
আচ্ছা, তুমি মনে মনে কিছু ঠিক করেছো? তোমার কি এরকম মেয়ে পছন্দ?
যেহেতু আমি লম্বা, আমার বউ লম্বা হতে হবে আমার মতো।
লম্বা? লম্বা দিয়ে কি করবে? সিলিং ফ্যান পরিষ্কার করবে? অদ্ভুত! মেয়েদের হাইট ছেলেদের কাঁধ অব্দি হওয়া উচিত, তাহলে ঠিকঠাক ম্যাচ করবে। আচ্ছা ঠিক আছে, আর কিছু?
হুম, শিক্ষিত। আমার বউকে শিক্ষিত হতে হবে, এম এ এম কম হলে ভালো হয়।
কি ভালো হয়? এম এ বিএ দিয়ে কি খাবে? শোনো, দুজনে যদি প্রচুর লেখাপড়া জানে তারা কিছুতেই সুখী হতে পারে না, সারাক্ষণ সংসারে অশান্তি হয়। ছেলেপুলে মানুষ করার জন্য A for apple, B for bat আর রান্না বান্না, এই তিনটে জানলেই হলো।
আমার
ভগবান মাথা দিয়েছে, একটু কাজে লাগাও।
হুম, দু চারটে শালি হলে ভালো হয়, তাহলে একটু আদর যত্নটা বেশি পাওয়া যায়।
বুঝেছি, তুমি গাছেরও খাবে তলারও কুড়োবে। তোমাকে ভালো ভেবেছিলাম, তোমারও সেই একই দোষ। আরে বাবা, চোখের সামনে প্লেট সাজানো আছে, তার দিকে দেখো, অন্যের প্লেটের দিকে কেন দেখো? দেখ, পুরো জল ঢেলে দিল।
বিয়ে হলো নিজের জীবনটা ভরসা করে আরেকজনের হাতে তুলে দেওয়া, কিন্তু দেওয়ার আগে দেখতে হবে সে যেন তার ভার, তার মান দুটোই রাখতে পারে।
আজ বাকি কথা থাক বেরিয়ে যাই বেড়াতে এই মন তোর আঁচলে যাওয়া স্বপ্নে পাওয়া তারা দে।